আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 15 বছরের কিশোরীকে বিবাহ দিলে যদি তার অভিভাবকদের গ্রেফতার হতে হয়, তাহলে আজ 8 বছরের শিশুকে গণধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার যেই ধর্ষকরা আছে তারা কেন গ্রেফতার হচ্ছে না? এটাই প্রশ্ন আমাদের। আজকে বাংলাদেশের সংবিধান কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। 15 বছরের একজন কিশোরী তার সেক্সুয়ালি সে সব কিছুর জন্য সক্ষম, সে প্রাপ্তবয়স্ক। আজকে তাকে বিবাহ দেওয়ার কারণে আজকে তার অভিভাবককে গ্রেফতার হতে হয়, জেলে যেতে হয়। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, 8 বছরের একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করা হলো, তাও কীরকম ধর্ষণ, মর্মান্তিকভাবে, নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছে। কেমন ধর্ষণ করা হয়েছে? একজনে না, বাবা ছেলে দুজনে মিলে এরপর তাকে ধর্ষণ করেছে। এমনকি তার যেই এই লজ্জাস্থান আছে সেখানে বেলের দ্বারা আঘাত করেছে, বেলের দ্বারা ওটাকে আরও কেটেছে, নাউজুবিল্লাহ। এই কথা যখন আমি শুনছি গাও শিউরে উঠছে যে কীরকম নৃশংস হলে আইয়ামে জাহেলিয়াতকেও হার মানায় যেই ধর্ষণ বা যেই ঘটনা। তো এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না, অথচ 15 বছর একটা কিশোরীকে বিবাহ দিলে তার অভিভাবকদেরকে গ্রেফতার হতে হয়, জেলে যেতে হয়। আফসোসের বিষয়। তো এই হলো বাংলাদেশের সংবিধানের অবস্থা। তো এই জন্য আমরা অতি সত্বর এই পরিবারের বিচার চাই, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। শুধু ফাঁসির কাস্টে ঝুলালেই হবে না, তাদেরকে উপযুক্ত শাস্তির আওতায় আনতে হবে। আমরা সকলেই এটা চাই। এই জন্য ইসলামের যে বিধান, ধর্ষকের বিচার হচ্ছে, ইসলামে ধর্ষকের বিচার হচ্ছে মৃত্যুদণ্ড। আজকে বাংলাদেশের জমিনে ধর্ষকের উপযুক্ত বিচার হয় না বিধায় আজকে এই ধর্ষণ বেড়েই চলছে। একটা মাসুম বাচ্চাকে, 8 বছরের একটা শিশুকে কিভাবে ধর্ষণ করতে পারে, এটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। এটা আমার বোধগম্য নয় যে একজন মাসুম বাচ্চাকে কিভাবে ধর্ষণ করতে পারে। আর এই যে ধর্ষণের মূল কারণ হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা। যদি বাংলাদেশের বিচার ব্যবস্থা ভালো থাকতো, তাহলে আমি মনে করি এই সমস্ত ধর্ষণ হতো না। এই যে ধর্ষণ যারা করে, এদেরকে যদি বিচারের আওতায় এনে প্রত্যেকটা ধর্ষককে যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, জনসম্মুখে যদি মৃত্যুদণ্ড দেওয়া হতো, তাহলে এই ধর্ষণগুলো হতো না। তো এই জন্য আমি মনে করি ইসলামিক বিচার ব্যবস্থা যদি অ্যাপ্লাই করা হয় বাংলাদেশে, তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। ইসলামিক বিচার ব্যবস্থা কি? ধর্ষণের একটাই শাস্তি, সেটা হচ্ছে ধর্ষককে মৃত্যুদণ্ড দিতে হবে। আর আমরা এটাই চাই যে অবশ্যই অবশ্যই এই সমস্ত এই পরিবারকে বিচারের আওতায় আনতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটাই আমাদের দাবি, আমাদের দাবি। আর এমন বিচার করতে হবে যাতে সামনের ভবিষ্যৎ, সামনে যে কেউ ধর্ষণ করতে হলে 100 বার ভাবতে হয়।